বাংলাদেশের ইতিহাসে প্রথমবার রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ফেরারি আসামি Sheikh Hasina কে দেশে ফেরাতে আনুষ্ঠানিক উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারি সূত্র জানায়, Sheikh Hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে নয়াদিল্লিকে ইতোমধ্যেই আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয়েছে। এতদিন বিষয়টি নিয়ে নীরব থাকলেও ভারত প্রথমবার জানালো, ঢাকার পাঠানো চিঠি এখন পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে। বিষয়টি নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। দিল্লিতে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, চিঠিটি তারা বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পর্যালোচনা করছে, তবে কখন সিদ্ধান্ত আসবে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি। এর আগে Sheikh Hasina র মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারত বলেছিল, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতার প্রতি তারা অঙ্গীকারাবদ্ধ এবং সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে। এদিকে ঢাকার পররাষ্ট্র উপদেষ্টা তুহিন হোসেন জানিয়েছেন, ভারতের কাছ থেকে এখনও কোনো জবাব পাওয়া যায়নি, দ্রুত উত্তর পাওয়ার সম্ভাবনাও কম। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina র বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেয়। তবে আওয়ামী লীগ এই রায়কে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দাবি করে প্রত্যাখ্যান করেছে।